নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. সবকটা এই সপ্তাহের ভিডিও সোমবার পর্যন্ত একই দিনে শ্যুট করছি এবং নির্দিষ্ট সময় করে এই ভিডিওগুলো চলে আসবে আপনাদের কাছে। আজকে শুধুমাত্র নিফটি নিয়ে আলোচনা করব এবং দেখব যে মঙ্গলবারের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে। দেখতেই পাচ্ছেন যে বাজারের মধ্যে কখনো এমন নয়েজ চলে আসছে যেখানে বাজার একটুখানি জায়গার মধ্যেই কখনো ওপর কখনো নিচে এইরকম হচ্ছে। তো এই যে জায়গাগুলো যদি বুঝতে না পারেন আলটিমেট কিন্তু ট্র্যাপ হবেন। অনেকেই মনে করেন যে এতটা তলায় পড়ে গেছে, এখান থেকে যদি বাই করতাম তাহলে উপরের দিকের জন্য পেয়ে যাবেন। হয়তো বাইও করেছেন, কিছুটা পয়সাও পেয়েছেন, আলটিমেট কিন্তু সব পয়সা এই সব জায়গার মধ্যে হয়তো হারিয়ে গেছে। তারপরেও আবার ট্রাই করতে গেছেন, আরও কিন্তু ক্যাপিটাল ওয়াইপ আউট হয়েছে। এই রকম ভাবেই চলতে শুরু করে। এবার আগের দিনের যদি মার্কেট, মানে আজকের যে মার্কেটটা দেখতে পাচ্ছেন এই লাস্ট মার্কেটটা, এটা যদি খেয়াল করে দেখেন তাহলে কিরকম হয়েছে বাজার, কিন্তু এই সব জায়গা থেকে দেখতেই পাচ্ছেন যে এই রকম ভাবে তলার দিকে এসছে, এইরকম ভাবে উপরের দিকে গেছে, এরকম ভাবে তলার দিকে এসছে। এখানে কিছুটা নয়েজ সৃষ্টি করেছে, উপরের দিকে গেছে, আবার তলার দিকে এসছে, আবার উপরে উঠে গেছে। এই নয়েজটাকে সামলাতে গেলে আপনাকে ইন্ট্রাডে ট্রেডিং সেটআপ জানতেই হবে যে কি করে ইন্ট্রাডেতে ট্রেডিং করতে হয়, scalping কিভাবে করতে হয়, রেঞ্জ বাউন্ড বাজারের মধ্যে কিভাবে আপনাকে নিজেকে রক্ষা রাখতে হয়, প্রোটেক্ট করতে হয়। এই জায়গাগুলো যদি না বোঝেন, বারবার যদি ট্রেড করতে যান, পয়সা কিন্তু যাবেই যাবে। সুতরাং এই জায়গাগুলো বোঝার চেষ্টা করুন। ভিডিওর মাধ্যমে অনেক কিছু বলি, কিন্তু সব কথা তো একসঙ্গে বলা যায় না, কারণ হচ্ছে একটা লিমিটেড টাইমের মধ্যেই ভিডিও বানানো হয়। তাই চেষ্টা করবেন প্রত্যেকটা পয়েন্টকে নোট ডাউন করে নেওয়ার। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো এখানে কি দেখতে পাওয়া যাচ্ছে যে বাজারের মধ্যে যেরকম মুভমেন্ট হচ্ছে, আগের দিন দেখুন শুরু থেকে কিন্তু খুলেছিল, উপরের দিকের জন্য একটা ভালো মুভমেন্ট ছিল, মোটামুটি দশটা পর্যন্ত ছিল। তারপর থেকে দেখেছেন আস্তে আস্তে করে মুভমেন্টটা এখানেও তলার দিকে পড়েছে, আবার উপরে দিয়ে গেছে, আবার তলায় পড়েছে, আবার উপরে দিয়ে গেছে। এইখানে যেরকম মুভমেন্ট ছিল এর থেকে কিন্তু অনেকটাই কম। আবার এরপর থেকে যা মুভমেন্টটা হয়েছে এর থেকেও কম। তার মানে বুঝতে পারছেন নয়েজ কিন্তু আস্তে আস্তে বাড়ছে। তো এই জায়গাগুলোকে কিরমভাবে অ্যাভয়েড করতে হয় তার জন্য টেকনিক্যাল নলেজ জানা কিন্তু অত্যন্ত জরুরি, নয়তো বাজারের মধ্যে টিকে থাকতে কিন্তু পারবেন না। কারণ হচ্ছে যখনই টেকনিক্যাল মুভ যখন হয় তার মধ্যে প্যাটার্ন তৈরি হয়, তার মধ্যে ইন্টারডেতে ফ্রেশ price action কিছু তৈরি হয়, সেইগুলো দেখেই বুঝতে হয় যে অ্যাকচুয়ালি এখান থেকে ট্রেড করা যাবে কি যাবে না।
ট্রেড করলে আর আর রেশিও কী হবে। তো এইগুলোকে ভেবেই কিন্তু তবে একটা ট্রেডিং সেট আপের মধ্যে এন্ট্রি বা এক্সিট করতে হয়। এগুলো দেখেই যদি মনে করা হয় যে একটা ট্রেডিং সেট আপ আসছে, তাহলে তার আর আর রেশিও কী হবে, মানে রিস্ক অ্যান্ড রিওয়ার্ড কী হবে, সেইটা দেখেই কিন্তু এন্ট্রি। এবং বাজারের রেঞ্জটা কিন্তু জানা খুব জরুরি। আপনাকে দেখে বুঝতে হবে যে বাজার আজকে মুভমেন্ট কতটা করবে, খুব বেশি করবে নাকি মাঝারি মুভমেন্ট হবে, নাকি দুদিকেই মুভমেন্ট হবে, নাকি একদম রেঞ্জ বাউন্ড সিস্টেম হবে। তো রেঞ্জ বাউন্ড হয়ে গেলে সেখানে ট্রেডিং এর স্টাইলও আলাদা। এবং একই ধরনের জিনিস যদি বাজারের মধ্যে দেখতে পান তাহলে সেখানে সেই রকমভাবে রিয়াক্ট করতে হবে। সেইগুলোকে জানতে গেলে আপনাকে টেকনিক্যাল নলেজ নিতেই হবে। টেকনিক্যাল ছাড়া কিন্তু আলটিমেট কোনো কাজ নেই। বাজারের মধ্যে আপনি যতবারই দেখবেন ম্যাক্সিমাম দিন কিন্তু দেখবেন যে রেঞ্জ বাউন্ড টাইপেরই সিচুয়েশন হয়ে থাকে। তার মানে এই নয় যে ট্রেডিং হচ্ছে না, ট্রেডিং হচ্ছে, ওর মধ্যে হচ্ছে। আগের ভিডিওতেও একটা কথা বলেছিলাম, ডিসিপ্লিন। ডিসিপ্লিনটা কি বলুন তো? ডিসিপ্লিনটা হচ্ছে যে একটা ট্রেড করতে গেলে কি কি দেখছি, কার ওপর বেস করে আমি ট্রেডটা নিচ্ছি এবং ট্রেডটা যে নিচ্ছি তার সাকসেসফুল হওয়ার চান্সেস কতটা, এগুলো দেখেই কিন্তু আপনাকে ক্যালকুলেট করে ট্রেডটাকে নিতে হবে। সেটা যদি বুঝতে পারলেন ঠিক আছে, যদি বুঝতে না পারলেন তাহলে কিন্তু ট্র্যাপ হয়ে যাওয়ার চান্সেস থাকে। ম্যাক্সিমাম দিনই অনেকেই লেখেন যে আমার এই টাকা লস হয়ে গেছে, এটা কি উদ্ধার হবে? যেটা লস হয়ে গেছে সেটা কোনোদিনই উদ্ধার হয় না। কারণ কি, আপনার জীবন থেকেও যেমন দিনগুলো চলে যাচ্ছে, তেমনি ট্রেডিং যখন করতে বসছেন যে টাকাটা ছিল সেখান থেকে ক্যাপিটালটা কমেই যাচ্ছে। সেই টাকাটা যদি রেখে দিতেন কমসে কম ওইটাই থাকতো। তারপরে একটা যদি ভালো ট্রেডিং সেশন আপনার পক্ষে ভালো হতো, প্লাসে যেত, তাহলে বাড়তো। আলটিমেট এখানে কি হয়েছে যে যে ট্রেডিং ক্যাপিটালটা ছিল সেখান থেকে হয়তো তলার দিকের জন্য বেশ কিছুটা ওয়াইপ আউট হয়ে গেছে ক্যাপিটাল। তারপর কি দেখছেন, সেটাকে কভার করতে হবে, কভার করার পর প্রফিট করতে হবে। তাহলে দিনও বের বাড়ছে, প্রতিটা দিন থেমে থাকছে না আপনার জন্য। সুতরাং ওই রকমভাবে চিন্তা ভাবনা না করে নির্দিষ্টভাবে যদি টেকনিক্যাল শিখে যদি ট্রেড করতে চান তাহলে কিন্তু যোগাযোগ করতে পারেন। নিচে ডেসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্ক দিয়ে দেওয়া আছে এবং আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গেও কিন্তু যোগাযোগ করতে পারেন। একদম লাইভ প্রুফ দিয়ে যে যে জিনিসগুলো শেখানো হয় সেগুলো লাইভ প্রুফ দিয়ে কিন্তু শেখানো হয়, এটা কোনো রেকর্ডেড ব্যাচ নয়। যারা সত্যি শিখতে ইন্টারেস্টেড আছেন তারা যোগাযোগ করতে পারেন। এবার আসি আজকের এই টেকনিক্যালের কথা। টেকনিক্যালে এখানে কি দেখতে পাচ্ছেন যে বাজার উপর নিচ উপর নিচ হয়েছে, রেঞ্জ বাউন্ড বাজারই এটা, তার মধ্যেও কিন্তু এখানে ট্রেডিং করা সম্ভব হয়েছে।
এবার এখানে কোথায় কোথায় ট্রেডিং করা গেছে, যারা টেকনিক্যালটা শিখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন এর মধ্যে ছোট ছোট প্যাটার্ন হয়েছে। এছাড়াও আপনারা দেখতে পাবেন ঠিক এই জোনটা থেকে করা গেছে। এবার কেন করা গেছে তার ব্যাখ্যা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় দিতে পারবো না, এটা হচ্ছে বাস্তব কথা। ঠিক এই জায়গাটা থেকে আজকের দিনের ট্রেডিং সেট আপ অ্যাক্টিভ হয়েছে, মানে এই দিনেরটা। তারপর কি দেখতে পেয়েছি, তলার দিকে একটা মুভমেন্ট, তারপরে এই যে মুভটা হয়ে গেছে উপরের দিকের জন্য, এই মুভটাতে কিন্তু পার্টিসিপেট করা যায়নি, কারণ এখানে টেকনিক্যালি কোনো মুভ ছিল না। তারপর এই যে উপর থেকে তলার দিকে হয়েছে, এখানে অপশন সেলিংই করা গেছে। অপশন বাইং যদি কেউ করে থাকে, মানে পুটের দিকে কেউ যদি বাই করে থাকে, তাহলে কিন্তু সে বেশি কিছু পায়নি, পাঁচ সাত পয়েন্ট আট পয়েন্ট পেয়েছে এবং দ্রুতই ওই কস্ট টু কস্ট বা মাইনাসে চলে গেছে। সুতরাং এখানে যদি অপশন সেলিং কেউ করে থাকে তাহলে হচ্ছে এখান থেকে কিন্তু পয়সা পাওয়া গেছে। তো এই জায়গাগুলোই আপনাকে বুঝতে হবে যে কখন কি করবেন। গাড়ি যেমন বাজারের মধ্যে চলে তখন আস্তেই চলে, ফাঁকা রোডের ওপর হাইওয়েতে চলে যখন চলে তখন জোরে চলে, আবার কোনো কোনো জায়গায় মিডিয়াম স্পিডে চালাতে হয়, গলি গলি যখন তাকে আরো আস্তে চালাতে হয়। তো এই রকম করেই কিন্তু আপনাকে বাজারটাকেও দেখতে হবে, কখনো স্পিড নেবে, কখনো স্পিড নেবে না, কখনো মিডিয়াম ভাবে চলবে বাজার। সেই প্রত্যেকটাকে মুভকে আপনাকে জানতে হবে এবং বারবার ট্রেডিং করে কিন্তু কোনো লাভ নেই। এত কথা বলছি একটাই কারণে, যাতে ট্রেডিং থেকে লস যেন না করেন বা একটা আইডিয়া বেসিক তৈরি হয়ে যায়, সেই জন্যই কিন্তু এত কথা বলা। জানি এই ভিডিওটা হয়তো সম্পূর্ণ সবাই দেখবেন না, দু পাঁচ মিনিট দেখার পরেই কিন্তু হয়তো ম্যাক্সিমাম লোক চলে যাবেন, কিন্তু তবুও যারা যারা পুরোটা দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি যে প্রতিদিন যেমন বাজার একভাবে চলে না, তেমনি মুভগুলোকেও ক্যালকুলেট করার একটা নীতি আছে, নিয়ম আছে, সেগুলোর জন্য টেকনিক্যাল নলেজ দরকার। টেকনিক্যাল ছাড়া কিন্তু এগুলো সার্ভাইভ করতে পারবেন না। এবার যদি দেখেন যে আগের দিনে এই মুভটা হয়েছে, এবার নেক্সট মুভ কি হতে পারে, তাহলে পুরোপুরি যদি বলেন এই, এই তলা থেকে এইটা পর্যন্ত একটা রেঞ্জ বাজারের, ঠিক আছে, এই রেঞ্জটার মধ্যে ঘোরাঘুরি করতেই পারে। তলায় যদি এই রেঞ্জটাকে না ভাঙে তাহলে এখান থেকে ওপরের দিকে উঠতে দেখবেন, আবার যদি ওপরের দিকে চলে তাহলে এখান থেকে আবার তলার দিকে নামতে দেখবেন, যদি এটাকে ব্রেক করে সাস্টেন না করতে পারে। আর যদি ব্রেক করে দেয় তাহলে হচ্ছে নেক্সট মুভ, এবং মর্নিং এর দিকে যদি ব্রেক করে তাহলে এই লেভেলটাকে ব্রেক করলে নতুন একটা রেঞ্জ তৈরি করতে যাবে। কোথায় টার্গেট হিসাবে দেখতে পাবেন এই সব জায়গার কাছাকাছি, যেটা হচ্ছে তেইশ হাজার সাতশো চল্লিশ ওপরের দিকে।
কিন্তু এখানেও উঠতে গেলে কি দেখতে পাচ্ছেন, এইখানে রেজিস্ট্যান্সের জায়গা, মানে এই সব জায়গা থেকেই তো পড়েছিল, তাহলে এইটা একটা রেজিস্ট্যান্সের জায়গা যেটা হচ্ছে তেইশ হাজার ছশো পঞ্চাশ, তেইশ হাজার ছশো পঞ্চাশ ব্রেক করলেই ঠিক এই জায়গাটা ছশো সত্তর, ছশো সত্তর টাকা ব্রেক করলে ঠিক এই জায়গাটা সাতশো কুড়ি, সাতশো কুড়ির পর সাতশো চল্লিশ, এইখানে হচ্ছে মেন জায়গা। তাহলে এইসব জায়গাগুলোর মধ্যে বারবার কিন্তু আস্তে আস্তে করে চলে যাবে, তারপরে নয়েজ ক্রিয়েট করতে করতে যাবে, ক্লিয়ার মুভ কিন্তু হবে না। আবার যদি এই লেভেলটাকে ব্রেক করে দেয়, আলটিমেট এই সুইং লোটা কিন্তু একটা হোপ, কিন্তু এই সুইং লোটা মানবে না। মর্নিং এর দিকে যদি দেখেন যে এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে তেইশ হাজার চারশো পঞ্চাশ ব্রেক করে চলছে, তাহলে এই যে চারশো এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটাকেও কিন্তু মানবে না, এটাকেও ব্রেক করবে স্ট্রেট। কিন্তু এই যে সুইং লো দেখতে পাচ্ছেন এইখানের কাছাকাছি তেইশ হাজার তিনশো তেত্রিশ বা আরো তলায় যেটা হচ্ছে তেইশ হাজার দুশো আশি, এইসব জায়গার কাছাকাছি বা এই জোনটার কাছাকাছি বাজারের মধ্যে ফার্স্ট অ্যাটেম্প দেখতে পাবেন, ঠিক এই জায়গাটার মধ্যে। এইটা আসার পর, এই জোনে আসার পর দেখবেন যে বাজারে একবার গিয়ে থামছে, থামার পর একটা বাউন্স হচ্ছে, বাউন্সটাকে ক্যালকুলেট করতে হবে। ক্যালকুলেট করার পর আপনাকে দেখতে হবে যে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে নাকি রিভার্সাল প্যাটার্ন তৈরি হচ্ছে। যদি রিভার্সাল প্যাটার্ন তৈরি হয়ে যায় তাহলে আর তলার দিকে পড়বে না, আবার উপরের দিকের জন্য ঘুরে যাবে। আর যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তাহলে এই লেভেলটাকে ব্রেক করা মাত্র আবার কিন্তু প্রজেকশন লেভেল তৈরি হবে, সেই অনুযায়ী কিন্তু তলার দিকে টার্গেট। এবার সুইং লো হিসাবে যদি দেখি তাহলে এই সব জায়গা দেখতে পাচ্ছি যেটা হচ্ছে তেইশ হাজার একশো পঁয়তাল্লিশ, তেইশ হাজার একশো পঞ্চাশ, এইসব জোনের কাছাকাছি। কিন্তু অ্যাকচুয়াল হচ্ছে এর আগেও যদি থেমে যায়, এই যদি একটা বাউন্স হয় তাহলে সেক্ষেত্রেও যে প্রজেকশন লেভেল বেরোবে সেই ক্ষেত্রে তখন দেখবেন যে হয়তো টার্গেট দাঁড়াচ্ছে এতটা, সেই অনুযায়ী কিন্তু নিতে হবে। তো সুতরাং প্রজেকশন লেভেলটা আপনাকে খেয়াল করতে হবে কখন, যখন কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হবে। যখন রিভার্সাল প্যাটার্ন তৈরি করবে তখন এখান থেকেও আবার রিভার্সালের জন্য আপনার প্রজেকশন লেভেল তৈরি হবে, সেই প্রজেকশন লেভেল অনুযায়ী উপরের দিকের জন্য মুভ করবে এবং সেক্ষেত্রে রেঞ্জ বাউন্ড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে। আর যদি দেখা যায় যে গ্যাপ আপ খুলেছে এই সব লেভেলের ওপর সাস্টেন করছে বা ফ্ল্যাট খুলে উপরের দিকে এই লেভেলটা ব্রেক করেছে, তাহলে নয়েজ ক্রিয়েট করতে করতে উপরের দিকে আলটিমেট তেইশ হাজার সাতশো চল্লিশের কাছাকাছি যাবে। এবার যদি ফার্স্ট হাফে যদি এতটা পর্যন্ত পৌঁছে গেল, তারপর দেখতে হবে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা। যদি তৈরি হয় তাহলে এই লেভেলটাকে ব্রেক করলে নেক্সট মুভ পাবেন, আর যদি না তৈরি হয় এখানে রিভার্সাল প্যাটার্ন তৈরি হবে, আবার দেখবেন তলার দিকের জন্য মুভ করতে শুরু করবে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।